ইসলামী আন্দোলন বাংলাদেশের যে গণসমাবেশ চলছে সারা দেশে, তারই ধারাবাহিকতায় আজকে গাইবান্ধা জেলার পৌর পার্কে এখানে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, উনি কিন্তু আজকে প্রধান অতিথি হিসেবে গাইবান্ধায় আসছেন। আপনারা দেখছেন আমার পিছনে সেই মঞ্চ কিন্তু একেবারেই প্রস্তুত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যে গাইবান্ধা জেলা শাখার নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু 2টার পর থেকে এই অনুষ্ঠানের এই যে গণসমাবেশের আনুষ্ঠানিকতা শুরু করবেন। আর নায়েবে আমির আসবেন আসরের পর, তিনি কিন্তু মঞ্চে উঠবেন এবং মূল অনুষ্ঠান শুরু হবে তখন।
নেতার পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয়নি। এসপি সাহেব ট্রান্সফার হয়, ঘুষ সাহেব সে চেয়ারেই বসে থাকে। ওসি সাহেব পরিবর্তন হয়, দুর্নীতি সাহেব সেই রুমের মধ্যে ঘুরতে থাকে। ডিসি সাহেব পরিবর্তন হয়, কিন্তু অন্যায় সাহেব সেই বিল্ডিংই থাকে। শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে কোনদিন শান্তি আসতে পারে না, মুক্তি আসতে পারে না। তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, চুকা গাছে কোনোদিন মিষ্টি ফল ধরে না। যারা দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, যারা 2 নাম্বার, তাদের মাধ্যমে দেশ কোনোদিন 1 নাম্বার হতে পারে না। দুর্নীতিবাজের মাধ্যমে কোনোদিন দুর্নীতি বন্ধ হবে না, হতে পারে না। এর জন্য আমাদের শায়েখ মোর্শেদ বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তন করতে হবে, আদর্শের পরিবর্তন করতে হবে। এতদিন চাঁদা নিয়েছে কেন্টু, এখন চাঁদা নেয় ফেন্টু। এতদিন রংবাজি করছে লালটু, এখন রংবাজি করে বল্টু। শুধু চেহারার পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদার পরিবর্তন হয়নি। পাটা পুতায় ঘষা ঘষি মরিচের দফা শেষ। ওরা সিন্ডিকেট। 5 বছর তুমি খাও, 5 বছর আমি খাবো, 5 বছর তুমি চাঁদা তুলবা, 5 বছর আমি চাঁদা তুলবো না। এবার বাংলাদেশের মানুষ ঐক্য হয়েছে, সচেতন হয়েছে। বাংলাদেশের বুকে চাঁদাবাজদেরকে ক্ষমতায় নিবে না ইনশাআল্লাহ। কোন গুন্ডা বদমাশ খুনিদেরকে ক্ষমতায় নেবে না ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি ইসলামপন্থী ঐক্য হয়, ইসলামপন্থীর একসাথে মাঠে নামে, বিশ্বাস করতে পারবেন না। যেরকম ইসরায়েল এবং আমেরিকা ভাবতেও পারে নাই ইরানের কোন গুহা থেকে অস্ত্র বের হয়েছে, ঠিক ইসলামপন্থী ঐক্য হয়, তাহলে বাংলাদেশের ঘরে ঘরের থেকে, পাড়া পাড়ার থেকে এমন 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 বুলেট বের হবে, বামপন্থীরা চিন্তাও করতে পারবে না। এরা লুকানো ছিল কোথায়, এত শক্তি কোথায়, ওরা চিন্তাও করতে পারবে না। আমি বিশ্বাস করি সমস্ত জনগণের দোষ, লিডারদের কোনো দোষ নয়। লিডাররা যদি অন্যায় করে, জেলখানা থেকে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে। যদি লিডার অন্যায় করার পর আজকে থেকে আমরা চোর এবং ডাকাত বদমাশদেরকে শ্রদ্ধা এবং সম্মান করব না, বরং তাদের অপরাধের বিচার করব।